আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন তিন, চারপাশে যত নেটওয়ার্ক, এই সেশনের ওপর যে ছক দেওয়া আছে বা চিত্র দেখে এখানে লিখতে হবে সেগুলো সলভ করে দেব। একই সাথে এখানে তোমাদের জন্য একটি পরবর্তী সেশনের প্রস্তুতিমূলক কাজ দেওয়া আছে, এটাও সেরে নেব আমরা। তাহলে এখানে খেয়াল করো, এবার এসো নিচের চিত্রগুলো থেকে কোনটি কোন ধরনের নেটওয়ার্ক তা নির্ণয় করি। প্রথমে আমাদের জানতে হবে পিএএন বা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক কি। আমাদের প্রয়োজনে কম্পিউটারকে অন্য যন্ত্র বা ডিভাইসে যুক্ত করে কাজ সেরে নেই, যেমন ল্যাপটপের সাথে প্রিন্টারের সংযোগ। এই সংযোগটিও এক ধরনের নেটওয়ার্ক। এ ধরনের ব্যক্তিগত নেটওয়ার্কই হলো পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। এখানে খেয়াল করো, ক নম্বরে লিখতে হবে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, কেননা এখানে দেখো একটা কম্পিউটারের সাথে হেডফোন, মাউস, প্রিন্টার, তারপর এখানে একটা মোবাইল ফোন, স্মার্টফোন, দেখো ল্যাপটপ যুক্ত আছে। তো পার্সোনাল কাজের জন্য এটা ব্যবহার হয়। তো ক নম্বরে এখানে তোমরা লিখবা হচ্ছে এই যে এটা পিএএন পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, ঠিক আছে। এবার খ নম্বরে দেখো, তার আগে আমরা ল্যান পড়ে আসবো বা লোকাল এরিয়া নেটওয়ার্ক। সাধারণত কোনো প্রতিষ্ঠান, যেমন আমাদের বিদ্যালয়ে বিভিন্ন কক্ষে ভিন্ন ভিন্ন ডিভাইসগুলো আছে, যেমন laptop, computer, printer, scanner, mobile ইত্যাদি, সেগুলোর সমন্বয়ে যে নেটওয়ার্ক তৈরি করি তাই লোকাল এরিয়া নেটওয়ার্ক। সাধারণত একশো মিটার বা কম এরিয়ার মধ্যে এ ধরনের নেটওয়ার্ক গড়ে ওঠে। এই যে খ নম্বরে তোমরা এখানে লিখবা ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক, কেননা এখানে দেখো একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে বিভিন্ন ডিভাইস, ল্যাপটপ, কম্পিউটার, তারপর হচ্ছে এখানে টেলিফোন, প্রিন্টার, ঠিক আছে, মোবাইল, এরকম। তাহলে খতে লিখবা হচ্ছে LAN, local area network. Okay, তাহলে আমাদের এই দুটো শেষ। তারপর দেখো গ নম্বরে দেখো এখানে একটা নেটওয়ার্ক তৈরি হয়েছে, ডিস্টেন্স অনেক বেশি এরকম ধরে, যেমন হচ্ছে কলেজ, কারখানা, স্কুল, হাসপাতাল, ডিস্টেন্সটা অনেক বেশি, তাই না? তাহলে এইখানে তোমরা গ থেকে লিখতে পারো, সেটা আমি বলে দিই। তার আগে আমরা মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কটা পড়ব। আমরা যে শহরে বাস করছি সেই শহরের বিভিন্ন স্থানে অবস্থিত কম্পিউটার বা কম্পিউটার ডিভাইসগুলোকে নিয়ে যে নেটওয়ার্ক তৈরি হয় তাই মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। সাধারণত লোকাল এরিয়া নেটওয়ার্কগুলি যুক্ত করে এই নেটওয়ার্ক তৈরি হয়। এ ধরনের নেটওয়ার্কের এরিয়া দশ কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। তাহলে আমরা বুঝতেছি গ নম্বরে উত্তর হবে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বা ম্যান।
গ নম্বরে লিখবা ম্যান বা মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। তারপর ঘ নম্বর রয়েছে, এখানে দেখো একাধিক মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক যুক্ত করে এখানে নেটওয়ার্ক গড়ে তোলা হয়েছে বৃহৎ পরিসরে। এটা হবে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। বিস্তৃত ভৌগোলিক এলাকা জুড়ে বিভিন্ন ধরনের নেটওয়ার্কের সংযুক্তির মাধ্যমে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক তৈরি হয়। একটি অঞ্চল, দেশ বা অনেকগুলো দেশ নিয়েও তৈরি হতে পারে, যেমন ইন্টারনেট সারা বিশ্ব জুড়ে ব্যাপৃত একটি ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তাহলে সর্বশেষ এই যে ঘ নম্বরের এই জায়গায় তোমরা কি লিখবা? এই জায়গায় লিখবা হচ্ছে ডব্লিউ এ এন ওয়ান বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। ওকে, এবার পরবর্তী কাজ দেখি। পরবর্তী সেশনের প্রস্তুতি। ডেটা বা তথ্য কিভাবে চলাচল করে তা কি আমরা জানি? নেটওয়ার্কের মাধ্যমে কিভাবে তথ্য চলাচল করতে পারে তা নিয়ে আমরা চিন্তা করব এবং প্রয়োজনে আমাদের চিন্তাগুলো বাড়ির কাজের খাতায় লিখে ফেলব। চলো আমরা এখানে যে উত্তরটা করতে হবে সেটি দেখিয়ে দিই। এখানে উত্তরটা এভাবে লিখবা, ডাটা বা তথ্য বিভিন্ন উপায়ে চলাচল করতে পারে। নেটওয়ার্কের মধ্যে তথ্য চলাচল করার সবচেয়ে সাধারণ উপায় হলো ইলেকট্রনিক সংকেত ব্যবহার করে। এই সংকেতগুলো সাধারণত বিদ্যুৎ বা আলো আকার থাকে এবং কম্পিউটার অন্যান্য ডিভাইসগুলোর মাধ্যমে প্রেরণ করা যেতে পারে। নেটওয়ার্কের মাধ্যমে তথ্য চলাচল করার জন্য নিম্নে উল্লেখিত পদক্ষেপগুলো অনুসরণ করা হয়। এক নম্বর, ডাটা উৎস থেকে ডাটা তৈরি করে এবং এটিকে ডাটা প্যাকেটগুলোতে বিভক্ত করে, অর্থাৎ প্যাকেট প্যাকেট আকারে পাঠায়। ডেটা প্যাকেটগুলো নেটওয়ার্কের মাধ্যমে প্রেরণ করা হয়, যার উপাদানগুলো গন্তব্যে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় তথ্য দিয়ে লেবেল করে এবং তাদের সঠিক পত্র নির্দেশনা দেয়। তিন নম্বর, ডেটা প্যাকেটগুলো যখন গন্তব্যে পৌঁছায় তখন আবার একত্রিত হয়ে মূল ডেটাটি পুনর্গঠন করে। অর্থাৎ প্রথমে যে ডেটাগুলো প্যাকেট প্যাকেট আকারে পাঠানো হতো সেগুলো নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর পর আবার একত্রিত হয়ে যায়, সেটি বোঝানো হচ্ছে এখানে। সেক্ষেত্রে আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী সেশনের কাজগুলো নিয়ে আলোচনা করব।